কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে যে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছিল তা দৃশ্যত সামাল দিয়েছে সরকার। তবে এই আন্দোলন সামাল দিতে গিয়ে সরকারের যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করেছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, সহিংসতায় সপ্তাহের কম সময়ে দুই শতাধিক মানুষের মৃত্যু এবং কয়েক হাজার মানুষ আহত হওয়ায় বর্তমানে দেশব্যাপী যে গ্রেপ্তার অভিযান চলছে তার উপর নজর রাখছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, কানাডা সহ বিভিন্ন দেশ। এছাড়া জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন বৈশ্বিক সংস্থা এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের নজরদারিতে রয়েছে পুরো বিষয়টি। এ নিয়ে আন্তর্জাতিক পরিসরে সরকারের উপর চাপ বাড়ছে বলে মনে করেন তারা। এখনই সতর্ক না হলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন থেকে ভবিষ্যতে চাপ আরও বাড়বে বলে আশঙ্কা করছেন বিদেশে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বাংলাদেশের কয়েকজন কূটনীতিক। তারা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, নিরস্ত্র মানুষকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি, দেশের ভেতরকার অভিযানে জাতিসংঘের লোগোযুক্ত যানবাহন ব্যবহার সহ বিভিন্ন কারণে আন্তর্জাতিক সংস্থাগুলো নজরদারি বাড়িয়েছে। বাংলাদেশের সহিংস পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে পৃথক দুটি প্রস্তাব এনেছে ক্ষমতাসীন লেবার পার্টির বাংলাদেশ বংশোদ্ভূত দুই সদস্য রূপা হক ও আফসানা বেগম। এদিকে এবারের আন্দোলনের সময় সহিংসতায় কতজন নিহত হয়েছেন, কতজন আহত হয়েছেন আর কতজনকে আটক করা হয়েছে তার বিস্তারিত তথ্য প্রকাশের জন্য বাংলাদেশ সরকারের প্রতি গত বৃহস্পতিবার আহ্বান জানান জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান। তিনি বিক্ষোভ সামাল দেওয়ার সময় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর আন্তর্জাতিক নীতি ও মান মেনে চলার উপর গুরুত্ব আরোপ করেন। কয়েকদিনের সহিংসতায় দুই শতাধিক মানুষ নিহত হওয়ার তথ্য মিলেছে বেসরকারিভাবে, কিন্তু সরকারের পক্ষ থেকে এ নিয়ে কিছুই বলা হয়নি এখন পর্যন্ত। ঠিক কত মানুষ এ পর্যন্ত মারা গেছেন সে বিষয়ে প্রশ্ন করা হলে সরকারের মন্ত্রীরা জবাব এড়িয়ে যাচ্ছেন বলে মনে করেন বিদেশি কূটনীতিকেরা। বিক্ষোভকারীদের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি করায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জার্মান সরকার বৃহস্পতিবারের বিবৃতিতে সহিংসতার ঘটনাগুলোর তদন্ত এবং তাতে জড়িত এমন অভিযোগে গ্রেপ্তার করা ব্যক্তিদের ক্ষেত্রে সঠিক আইনি প্রক্রিয়া অনুসরণের তাগিদ দেয়। ব্রাসেলস ভিত্তিক ক্রাইসিস সংস্থাটির পরিচালক পিয়েরে প্রকাশ গত বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেন, কর্তৃত্ববাদী শাসন, দুর্নীতি ও অব্যবস্থাপনার মধ্যে বাংলাদেশের অর্থনীতি যখন ধুঁকছে, তার ভেতর সরকার নিজেই এই আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে। এমন পরিস্থিতিতে বিরোধী দল সহ সবার সঙ্গে সংলাপের পরিবেশ তৈরির পরামর্শ দেন তিনি।
আন্তর্জাতিক সব কর্তৃপক্ষ ইন্টারনেট পরিষেবা দ্রুত চালু করার জন্য সরকারকে তাগিদ দিয়েছে। হাসান আল মামুন, আমার সংবাদ।